আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি কথা বলবো ইউনুস সরকার ষড়যন্ত্রের কবলে। অল্প সময় শেষ করে দেবো, আশা করি সাথেই থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো প্রথমে আজকে আমরা সকালবেলা থেকেই দেখলাম যে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে, প্রান্তিক এলাকা থেকে গরিব, দরিদ্র, হতদরিদ্র বিভিন্ন শ্রেণীর মানুষকে টাকার প্রলোভন দেখিয়ে 1 লক্ষ থেকে 1 কোটি টাকার লোন দেওয়া হবে, এরকম একটা প্রলোভন দেখিয়ে তাদেরকে ঢাকায় জমায়েত করার একটা চক্রান্ত। এবং এই চক্রান্ত কারা করতেছে সেগুলি আমরা জানি নিঃসন্দেহে, এগুলি আওয়ামী লীগ সরাসরি জড়িত, যে চক্রান্তগুলি তারা দীর্ঘদিন যাবৎ করে আসতেছে। তো আজকের চক্রান্ত মোটামুটি তারা বিফল হয়েছে, কিন্তু তারা কিন্তু থেমে নেই। এরপরে আমরা দেখতেছি বিভিন্ন কলেজগুলি এক কলেজের স্টুডেন্টকে আর এক কলেজের স্টুডেন্টের সাথে লাগানোর জন্য আওয়ামী লীগের ছাত্রলীগের কিন্তু অসংখ্য কর্মী রয়েছে যারা ওরকম হাইলাইটে নেই, যারা ওরকমভাবে পরিচয় দেয়নি, কিন্তু তারা আওয়ামী লীগকে লালন করেন। ডেফিনেটলি তারা এই বিষয়গুলি এখন নেতৃত্ব দিচ্ছেন এবং তারা এক কলেজের সাথে আর এক কলেজকে কিভাবে লাগানো যায় এই উত্তপ্ত পরিস্থিতিটা তৈরি করছেন এবং ইন্ধনটা তারা যোগাচ্ছেন, জ্বালানিটা তারা সরবরাহ করছেন। এভাবেই মূলত এই প্রতিনিয়ত আমরা দেখতেছি একদিন দুদিন পর পর। আজকে তো ভয়াবহ একটা জঘন্যতম ঘটনা ঘটে গেল যে একটা কলেজ পুরো একেবারে ভাঙচুর করে সব কিছু তারা দখলে নিয়ে নিল, অন্য কোনো কলেজের কিছু ছাত্ররা এসে, এবং সেখানে যে সহিংসতা হলো একেবারেই মানে কি বলবো, এটা চতুষ্পদ জন্তু বোধহয় এরকম সহিংসতা করতে দ্বিধাবোধ করবে বা ভয় পাবে, কিন্তু মানুষ তারপরে তারা স্টুডেন্ট, তাদেরই সহপাঠী হয়তো ভিন্ন কলেজে পড়ে, একটু সামান্যতম বিবেক তাদের কাজ করলো না যে একে অপরের প্রতি তারা এভাবে সহিংস আন্দোলন করলো, সহিংস আক্রমণ করলো। এটাকে আন্দোলন তো নয়, আক্রমণ বলা হয়। সহিংস আক্রমণ করলো এবং রক্তাক্ত করলো, রাজপথ নষ্ট করলো রক্ত দিয়ে। তো এই যে একটা ক্ষোভ তৈরি করতেছে, এখানেও আপনারা যদি খুঁজে দেখেন সেখানেও আওয়ামী লীগের একটা বড় ধরনের সংযুক্ত বা সম্পৃক্ততা পাবেন। এরপর আমরা দেখতেছি যে এই গত 3-3.5 মাসে যতগুলি আন্দোলন হয়েছে, প্রত্যেকটা আন্দোলনের ভিতরে আওয়ামী লীগের এক চেটিয়া তাদের একটা চেষ্টা, দখল, সেখানে ইন্ধন যোগানো, প্যাট্রোনাইজ করা, সশরীরে যারা সাধারণত মানুষ চেনে না আওয়ামী হিসেবে, কিন্তু আওয়ামী লীগের ভিতরে তারা আওয়ামী লীগকে লালন করে, এরকম আওয়ামী বাদ যারা আছে, মুজিব বাদ যারা আছে, তারা সেখানে সশরীরে এসে সেই প্রোগ্রামকে বা সেই আন্দোলনগুলিকে উত্তপ্ত করতেছে, পরিস্থিতি নাজুক করার চেষ্টা করতেছে, বিভিন্নভাবে ষড়যন্ত্র করতেছে। কখনো তারা এসেছে আনসার হিসেবে, কখনো তারা এসেছে পেটেল রিক্সাওয়ালা হিসেবে, কখনো তারা এসেছে অটো রিক্সা হিসেবে, কখনো তারা এসেছে সনাতনী হিসেবে, কখনো পল্লী বিদ্যুৎ হিসেবে। অর্থাৎ প্রত্যেকটা আন্দোলনের ভিতরেই আওয়ামী লীগ কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। আপনি কোনোভাবেই এগুলিকে বিচ্ছিন্ন বলতে পারবেন না এবং কোনো একটা জায়গায় আওয়ামী লীগের চক্রান্ত নেই সে কথাও আপনি বলতে পারবেন না। অর্থাৎ যতগুলি ঘটনা ঘটতেছে এই পর্যন্ত প্রত্যেকটা ঘটনার ভিতরেই আওয়ামী লীগের ইন্ধন ষড়যন্ত্র আছে এবং এটা থাকবেই, স্বাভাবিক। কারণ 16 বছরে তাদের যে ক্ষমতার একটা ভাগ বাটোয়ার একটা পট তৈরি হয়েছিল, সেই পট থেকে তারা দূরে সরে গেছে। সে একটা তাদের রাজকীয় যে একটা চালচলন সেগুলি থেকে তারা দূরে সরে গেছে। ইভেন এখন তাদের আত্মগোপনে থাকা লাগতেছে, গা ঢাকা দেওয়া লাগতেছে এবং তারা বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে। যে কারণে তারা চাবে সর্বশক্তি দিয়ে হলেও তারা যেন এই আওয়ামী ফ্যাসিজমকে আবারও পুনঃপ্রতিষ্ঠিত করতে পারে এবং মুজিববাদকে তারা বাংলাদেশে আবারও ফিরিয়ে আনতে পারে। কিন্তু আমাদের জনগণের সবচেয়ে বড় যারা আমরা একটা অংশ, আমাদের সর্বদা সতর্ক থাকতে হবে। বাংলাদেশ নিয়ে যে বা যারাই ষড়যন্ত্র করবে, চক্রান্ত করবে, তাদের সেই ষড়যন্ত্র এবং চক্রান্ত আমাদের ই করতে হবে, সাথে সাথে ভুলুণ্ঠিত করে দিতে হবে এবং তাদেরকে সেখান থেকে সকল ষড়যন্ত্র নস্যাৎ করে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি রাজনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে পর্যালোচনা করে থাকি, আলোচনা করে থাকি। আপনারা আমাদেরকে মতামত দিয়ে সহযোগিতা করবেন এবং আপনাদের মতামত মূল্যায়ন করে পরবর্তীতে সেই বিষয়ে আবারও আমরা অন্য কোনো বিষয়ে আলোচনা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।